সন্দীপ ঘোষ যে ধরনের মানুষ আমি শুনছি, মানে যা আমি যা রিপোর্ট থেকে যা দেখতে পাচ্ছি, এটা তো কোনো নর্মাল সাইকোরও একটা লেভেল থাকে, এ তো ডিফারেন্ট কেস অফ সাইকো। সে একটা এত প্রাতিষ্ঠানিক এত বড় জায়গা তার হেড প্রিন্সিপাল, আর সেগুলো স্বাস্থ্যমন্ত্রীও জানে না, কেউই জানে না। মানে আমরা অবাক হচ্ছি যে মানে মানে সাইকোর একটা, মানে দেখুন নর্মাল মানুষের সাথে সে*ক্স করবে সেটা আলাদা কথা, এ তো ডেড বডি, মানে ডেড বডির সাথে পর্নোগ্রাফি, মানে নেক্রোফিলিয়া রয়েছে, মানে এরকম নেক্রোফিলিয়া পার্সন, মানে আমি তো মানে আমরা সাধারণ মানুষ এগুলো কল্পনাও ভাবতে পারবো না। এগুলো এগুলোকে এগুলোকে এগুলো নেক্রোফিলিয়া মানে এরা ডেড বডির সাথে, মৃতদেহর সাথে এরা এরা যৌন যৌনকর্ম করে, সেগুলো আবার পর্নোগ্রাফি বানায়, বানিয়ে আবার বিদেশে বিক্রি করছে। এগুলো কি সুস্থ মানুষ? এগুলো সমাজে সুস্থ মানুষ, সুস্থ মানুষের একটা ডেফিনেশন থাকে, মানে অসুস্থ হলেও আমি একটা চিকিৎসা হয়, এর কী চিকিৎসা আমি জানি না, আমি তো সাইকোলজিস্ট নই, আমি বলতে পারবো না। মানে সন্দীপ ঘোষ মানে এর মানে কি বলবো আমি নিজেও বলতে পারছি না, আমি জানি না। এগুলো সব এখন সিবিআই এগুলো থেকে খবর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যমে যা বেরোচ্ছে সেগুলো থেকে শুনছি, শুনে আমি অবাক হয়ে গেলাম, মানে আমার কিছু বলার নেই, ভাষা নেই। এই যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, এটা তো খুবই নারকীয় ঘটনা, খুবই মর্মান্তিক স্পর্শকাতর ঘটনা। এটা আমাদের প্রত্যেককে বেদনাদায় দিয়েছে, মানে যে এরকম একটা ভাবে মানুষকে যে মারতে পারে, যে নৃশংস হত্যা, সেটা মানে কি বলবো, মানে এটা ধারণার বাইরে। আর সেকেন্ড হচ্ছে আপনার আজকে এই আরজিকর কেসের জন্য আমি দেখুন, আমি প্রথম কথা কোনো পুজো সেলিব্রেট করছি না, আমি মোস্টলি পুজোর সময় বাইরে চলে যাই, এমনি কলকাতা ইন্ডিয়াতে থাকি না, কখনো বিদেশে চলে যাই বা কখনো আমি পাহাড়ে চলে যাই বা কখনো কোথাও দূরে চলে যাই বন্ধুদের সাথে। তা আমি এবছরও ভাবছি আমি হয়তো ইন্ডিয়ার বাইরে চলে যাব, দেখা যাক কি হয়।